Yeah प्रॉब्लम तो हो रहा है, बुरी तो हो रही है, क्या

আসমানের যে দরবাদা দে বন্ধ রাম যায় ওই দরবাজা যখন এই লোক বন্ধ হয়ে গেছে সেই একটা ててなあ、あそこにいるんですよ。 التسبيح هي ولكن لا تفقهون تسبيحه بهيئات ولكن لا تفقهون تسبيحه انت تعلم تسبيح موجود سبحان الله পালন করা সঠিক কিনা পদ্ধ সঠিক পদ্ধতিটা বুঝতে হলে কয়েকটা কথা বললাম

প্রথম বছরে বুঝতে হবে বছরে একবার যে বর্গ ভুলে যে আসে ওটার অপেক্ষায় বসে থাকছি আমি এ মন ছিল শিক্ষা ও সুন্নাহর ছিল নেই প্রতিদিন প্রতি রাতে ভাদির এবং বাতল সেটা তুমি যাজাল করে কাজারে যদি ফুলেরা তোমাদের সমঙ্গলগুলো কোরআন দ্বারা তার

والسماء وما بناها والأرض وما ضحاها ونفس وما سوى فألهمها فجورها فتقوى قد أفلح من زكاها وقد خاب من نساها إلا وثب إيه إلا وثب أن تقولوا جميعا

تو جب اکرام کی کیونے سے نبی کریم جب اللہ علیہ وسلم رب العالمین اور رحمہ وسلم ان اللہ علیہ وسلم یدہو بنار یتو قوزیل لئے

E

আমি <laughs> যে নসরা 29 নম্বর আর তালা আনকাবু আর আনকাবুস 24 নম্বর আয়াতুন কব ছিল এই এই আয়াতটা 21 নম্বর পারা এর মধ্যে মানে উত্তম মুবিয়া হিকিয়া বিল কিতাবি ওয়া আকিমুস সালাত ইনস সালাতাতানহা عن الفحشاء والمنكر ولذكر الله افضل والله اعلم ما حسنون ইনশাআল্লাহ اللہ حیات رکھ तो تو پھر چلے یہ